আজ আমি বানাবো গুড়ের নারকেল নাড়ু, যেটা খেতে এতই টেস্টি যে তোমরা একবার নয় এটাকে বারবার বানাবে। আর বানানো এতই সহজ যে বাচ্চাও এটাকে বানিয়ে ফেলতে পারবে। তো কখনো যদি একটু মিষ্টি খেতে মন হয় তো এইভাবে নারকেল নাড়ু বানিয়ে অবশ্যই বাড়িতে রেখে দিতে পারো। যখনই মন হবে তখনই একটা করে খেয়ে নিতে পারো। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। তাহলে চলো দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। তো এদিকে আমার রান্নাও হচ্ছে আর এখানে আমি দুটো নারকেল নিয়ে নিয়েছি। তো চলো এবার এটাকে ফাটিয়ে নেওয়া যাক। আর নারকেল আমি একদমই ফাটাতে পারি না, তো সেজন্য আমার শাশুড়ি মায়ের নারকেলটা ফাটিয়ে দিচ্ছেন। তো চলো নারকেলের যে জলটা আছে সেটা আমি খেতে কিন্তু খুবই ভালোবাসি। তো এদিকে দেখো নারকেল দুটো ফাটিয়ে নিয়েছি। এবার চলো নারকেল দুটো এই কুড়নি দিয়ে কুড়ে নিই। তো মাই বলল নারকেল দুটো আমি কুড়ে দিই। তো মা এদিকে যতক্ষণ নারকেলটা কুড়ে দিচ্ছে ওদিকে আমি গুড়টাকে গ্রেট করে নেব। আর হ্যাঁ বন্ধুরা, আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এরকম নতুন নতুন রেসিপি দেখার জন্য। আর দেখো নারকেলটা কত মিহিন করে কুড়া হচ্ছে। তো যতক্ষণ নারকেলটা এদিকে কোড়া হচ্ছে, তো চলো এদিকে আমি এই যে গুড় নিয়েছি 4টে ঢালা, এটাকে আমি গ্রেট করে নিই। আর আমি এখানে পুরো মাপ বলে দেব যাতে তোমাদের নারকেল নাড়ু বানাতে খুবই সহজ হবে। বললাম না প্রথমে যে বাচ্চারাও বানিয়ে ফেলতে পারবে। তো এইভাবে গুড়টাকে যদি গ্রেট করে নাও তাহলে নাড়ু বানাতে সময় খুবই কম লাগে। তো চলো এখানে আমি দেখো নারকেলটা কোড়া হয়ে গেছে আর দেখো কতটা মিহিন হয়েছে। তো এইভাবে কিন্তু মিহিন করে কুড়ে নিতে হবে। যদি এইভাবে মিহিন না হয় মিক্সিতে তোমরা বেটে নিতে পারো। আর এদিকে দেখো এই যে দু রকমের গুড় ছিল আমার কাছে, তো আমি সেটাও একটু নিয়ে নিয়েছি। মানে 4টে ডালা দিইনি, 3টে ডালা আর একটা তোমার সাদা ঢেলা ছিল, মানে সাদা গুড়, সেটাকে দিয়ে দিলাম। এবার কি করব, একটা বাটি নিয়েছি, এরকম যে কোনো বাটি বা কাপ তোমরা নিয়ে নিতে পারো। আর এইভাবে মাপ করে নিতে পারো। এইভাবে যদি মাপ করে নাও তাহলে মিষ্টিটা একদম পারফেক্ট হবে। তো এখানে আমি 3 বাটি নারকেল নিয়েছি আর এটা 3 বাটি হয়েছিল, আর 3 বাটি হিসাবে আমি গুড় দেব। তো যেহেতু 3 বাটি নারকেল সেজন্য আমি 1.5 বাটি গুড় দেব। যতটা নারকেল তার হাফ কিন্তু গুড় দিতে হবে, তাহলে মিষ্টিটা একদম পারফেক্ট হবে আর নাড়ুটাও খুবই সফট হবে। দেখবে গুড়ের নাড়ু বানাতে গিয়ে অনেক সময় শক্ত হয়ে যায়, তো এই মাপে যদি বানাও তোমাদের নাড়ু একদম পারফেক্ট হবে। তো এবার কি করব, হাত দিয়ে এটাকে ভালো করে প্রথমে মেখে নেব। প্রথমে আগুনে বসাবো না, হাত দিয়ে মেখে নিয়ে এইভাবে দেখো জল বেরিয়ে গেছে, এরকমই জল কিন্তু বার করে দিতে হবে। তো এবার চলো এটাকে আমরা গ্যাসে বসাবো।
তো গ্যাসটা অন করে দিয়েছি আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে প্রথমে। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এইভাবে খালি নেড়ে দিতে হবে, আর কিছুই করতে হবে না, খালি এইভাবেই নেড়ে যেতে হবে। তো এই নাড়ু বানাতে খুব বেশি সময় লাগবে না, 10 থেকে 15 মিনিটে এই নাড়ু তৈরি হয়ে যাবে। দেখো জল কিন্তু বেরিয়ে যাচ্ছে। তো আস্তে আস্তে জলটা বেরিয়ে যাবে আর নারকেলটা আস্তে আস্তে মানে জমাট হতে থাকবে, গুড়টা আস্তে আস্তে শুকে আসবে আর কালারটাও কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাবে। তো এইভাবে তোমরা কিছুক্ষণ পরপরই কিন্তু নাড়তে থাকবে, এটাকে ছেড়ে দিলে কিন্তু গুড়টা তলায় হয়তো পুড়ে যেতেও পারে। তো দেখো কালারটা এবার কত সুন্দর এসেছে, কালারটা একটু ডিপ হয়ে এসেছে। তো দেখো নাড়তে নাড়তে গুড়টা অনেকটাই শুকে এসেছে, মানে নারকেলের যে জলটা সেটাও শুকে এসেছে আর গুড়টাও শুকে এসেছে। আর এখন তো শ্রাবণ মাস চলছে, যদি শ্রাবণ মাসের সোমবার করো তাহলে এইভাবে নাড়ু বানিয়ে রেখে দিতে পারো। তাহলে এইভাবে নাড়ু বানিয়ে রেখে দিলে যখন তখন একটা করে মুখে দিয়ে জল খেতে পারবে। বা সামনে রাখিও আসছে, রাখিতেও তোমরা এরকম নাড়ু অবশ্যই বানিয়ে নিতে পারো। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমাদের নাড়ুটা মানে নাড়ুর পাকটা তৈরি হয়ে এসেছে। তো দেখো এটা এক জায়গায় কিন্তু এবার জমাট হচ্ছে। নাড়ুর পাকটা দেখে বুঝতে পারছো তোমরা নাড়ুর পাকটা একদম হয়ে এসেছে। তো এটাকে আর বেশি আমি শোকাবো না, এইভাবে রাখবো। এটাকে আর বেশি শুকিয়ে দিলে কিন্তু নাড়ুটা একদম শক্ত হয়ে যাবে। দেখো হাতে নিবে আর দেখবে হাতে নিলেই গোল গোল একটু শেপ তৈরি হবে, তখনই নাড়ুটাকে মানে পাকটাকে অফ করে দিতে হবে। এখানে আমি একটা নিয়ে নিয়েছি তড়কা প্যান, আর সেই তড়কা প্যানে আমি সামান্য তেল দিয়ে কিছু কাজু ভেজে নিচ্ছি। আমি তেলে ভাজছি, তোমরা এটাকে ঘিয়ে ভেজে নিতে পারো যদি ঘি খাও। আমাদের বাড়িতে কেউ ঘি খায় না, সেজন্য আমি এটাকে তেলে ভেজে নিলাম। তেলটাকে ছেঁকে নিয়ে তারপরে কাজুগুলো এই নাড়ুর মধ্যে মানে সরি নাড়ুর পাকটার মধ্যে দিয়ে দেব। কাজু দেওয়া একদমই অপশনাল, তবে দিলে কিন্তু খেতে খুবই টেস্ট হয়। তো সেজন্য যদি কখনো এইভাবে কাজু দিয়ে নাড়ু বানিয়েছো তাহলে অবশ্যই একবার আমার এই পদ্ধতিতে বানিয়ে দেখবে, খেতে এতই টেস্টি যে তোমরা একবার নয় এটাকে বারবার বানাবে। কাজুটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো আমি এখানে মানে কাজুটাকে আর্ধেক করে দিয়েছি, তোমরা যদি চাও তাহলে কাজুটাকে একদম মিহিন করেও দিয়ে দিতে পারো, একটু মিক্সি জারে গুঁড়ো করে নেবে বা একটু বেশি করে ভেঙে নেবে তাহলেই হবে। তো চলো পাকটা এখন অনেকটাই ঠান্ডা হয়ে এসেছে, মানে খুব বেশি ঠান্ডা করলে আবার হবে না, হাতে নেওয়ার মতনই এই পাকটাকে ঠান্ডা করতে হবে। খুব বেশি ঠান্ডা করে দিলে নাড়ু পাকানো মুশকিল হয়ে যাবে। সেজন্য হাতে যেমন মানে ছ্যাঁকা না লাগে, খুব বেশি যেন গরমও না থাকে, সেইভাবে পাকটাকে নিয়ে এইভাবে নাড়ুর শেপ দিয়ে দিতে হবে। আর যে কাজুগুলো আমি দিয়েছিলাম সেগুলো আমি একটু ওপরে ওপরে রাখছি যাতে এটা দেখতে ভালো লাগে, আর কিছুই নয়। তোমরা কাজুগুলো ভেতরে ভরে দিতে পারো।
তো চলো আমি এখানে খুব বেশি মানে এই নাড়ুগুলো বড়ও করিনি, আবার খুব বেশি ছোটও করিনি। আমি তোমাদেরকে কাছ থেকেও দেখিয়ে দিচ্ছি। এই নাড়ুগুলো বানাতেও খুব বেশি সময় লাগবে না। দেখো কত সুন্দর পাক হয়ে যাচ্ছে, পাকটা কিন্তু খুব ভালো তৈরি হয়েছিল, নাড়ুটা খুব সুন্দরভাবেই দেখো গোল হয়ে যাচ্ছে। আর দেখো এই গ্লেজ দেখো কত সুন্দর গ্লেজ দিচ্ছে, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। তো এইভাবে কাজুটা যদি ওপরে রেখে দাও তাহলে দেখতেও কিন্তু ভালো লাগবে। তো চলো এইভাবে সব নাড়ুগুলো বানিয়ে নেব আমি। আর এইভাবে নাড়ু বানিয়ে যদি বাড়িতে রেখে দাও তাহলে যখন একটু মিষ্টি খেতে মন হবে তখনই একটা করে নিয়ে খেতে পারো। কখনো হয় না আমাদের একটু মিষ্টি খেতেও কখনো কখনো মন করে, তো এইভাবে নাড়ু বানিয়ে রেখে দিলে যখন তখন নিয়ে খেতে পারবে। দেখো কত সুন্দর নাড়ুগুলো তৈরি হয়ে গেল। তো দেখো আমি নাড়ুটা খুব বেশি বড় করিনি, আবার খুব বেশি ছোটও করিনি। আর দেখো এটাকে দেখতে কত সুন্দর লাগছে। আর এইভাবে যদি নাড়ু বানিয়ে রেখে দাও, এটাকে বাইরে তোমরা 1 মাস পর্যন্ত রেখে দিতে পারবে। আর যদি এটাকে ফ্রিজের মধ্যে রাখো তাহলে 2 থেকে 3 মাসও কিন্তু ওই নাড়ু এইভাবে থেকে যাবে। গুড়ের নাড়ু কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয় না, আর খেতেও কিন্তু চিনির নাড়ু থেকে গুড়ের নাড়ু আমাদের শরীরের পক্ষেও হেলদি। তো অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখো, খেতে কিন্তু তোমাদের খুবই ভালো লাগবে। আর একবার নয়, একবার বানালেই তোমরা এটাকে বারবার বানাবে। তো চলো আমি তোমাদেরকে একটা নাড়ু এবার ভেঙেও দেখিয়ে দিচ্ছি কতটা নাড়ুটা সফট হয়েছে। দেখো নাড়ুটা কিন্তু হাতে একদমই চিটছে না। মোটামুটি 10 মিনিট পর আমি তোমাদেরকে দেখাচ্ছি বানানোর। আর দেখো ভেতরটা একদম সফট, মানে মুখে দিলেই দেখবে একদম মিয়ে যাবে। আর খেতে খুবই টেস্টি, মানে বলে আমি তোমাদেরকে বোঝাতে পারছি না। অবশ্যই একবার বানিয়ে খেয়েও তারপরে আমাকে কমেন্ট করে জানাবে। তো চলো আমি তো অলরেডি একটা খেয়ে নিয়েছি, আর ক্যামেরার সামনে তোমাদেরকে দেখাবার জন্য আর একটা খেয়ে নিচ্ছি। তো খুবই সুন্দর হয়েছে, অবশ্যই বানিয়ে খেও। তো তাহলে আশা করি আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আর আমার রেসিপি যদি তোমাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও।